নবগ্রামের জাফরপুর ঘাটে বাঁশের সেতু ভেঙে বিপত্তি আহত বহু মুর্শিদাবাদের নবগ্রামের জাফরপুর ঘাটে বাসের সেতু ভেঙে একটি বড় সড় দুর্ঘটনা ঘটেছে আজ দুপুর বারোটা নাগাদ সেতুর ওপর দিয়ে একটি ছোট চার চাকা গাড়ি পারাপারের সময় সেতুটি আচমকাই ভেঙে পড়ে ফলে গাড়িটি পড়ে যায় গাড়িতে থাকা যাত্রীদের মধ্যে বেশ কয়েকজন আহত হয় স্থানীয় সূত্রে জানা গিয়েছে এই বাসে সেতু দীর্ঘদিন ধরে অবৈধভাবে ব্যবহার করা হচ্ছিল সেতুটি মূলত মানুষের পারাপারের জন্য তৈরি হলেও টাকার বিনিময়ে সেখান দিয়ে টোটো এবং ছোট চার চাকা গাড়ি চালানোর অনুমতি দেওয়া হচ্ছিল এলাকাবাসীর অভিযোগ কিছু অসাধু ব্যক্তি এই বেআইনি কার্যকলাপ চালিয়ে আসছিলেন দুর্ঘটনার খবর পেয়ে স্থানীয়রা তৎপর হয়ে আহতদের উদ্ধার করে আহতদের দ্রুত পাঁচ গ্রাম স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসা চলছে এবং তাদের অবস্থা স্থিতিশীল বলে জানা গিয়েছে এলাকাবাসী প্রশাসনের কাছে এই ধরনের অবৈধ কাজ বন্ধ করার দাবি জানিয়েছেন বার্ষের সেতুটি স্থানে স্থায়ী এবং নিরাপদ সেতু নির্মাণের দাবি উঠেছে প্রশাসন বিষয়টি তদন্ত করছে এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে অ্যাক্সিডেন্টটা হলো এই যে মারুতিটা যে যাচ্ছিল আসছিল হঠাৎ মধ্যে স্থলে হরমল করে একবার নদীতে পড়ে গেছে এই শাঁখোটা অনেক দিন থেকে হবে হবে হচ্ছে কিন্তু হচ্ছে না এটা লোকাল শাঁখ একটা মাচার পাবলিক করেছে কিন্তু এটাই সব গাড়ি ঘোড়া নিয়ে পার হয়ে চলে যাচ্ছে

বেশিরভাগ এই ফার্গন ফাইনাল লোকও আসে ঝিলিয়ঞ্চল নবগ্রাম সবই এটাই মেন রাস্তা যাওয়া আসা এটাই মেন রাস্তা দিয়ে এটা ঠকেও দিয়েছিলো তাও হচ্ছে আচ্ছা এখন এই হচ্ছে না আচ্ছা এখন কী চাইছেন আপনারা আমরা এখন এই বিরিকটা ভালোভাবে যেন হয় ফাঁকা অবস্থা

那我敢看。<Yeah. S 1>